করো তো। বাহ।
আজ সর্দিরা চলে যাচ্ছে বাড়ি। তো যাই হোক, মন তো খারাপ হচ্ছে ভীষণ, কিন্তু কী করব, যেতে তো হবেই।
ও মাই গড। আমিও খেলাম ওষুধ মাত্র একটা খেয়ে নাও।
আবার অপেক্ষায় থাকবো কবে আমাদের বাড়িতে আসবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো মম ডায়েরির আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এগুলো তো তোমরা নিশ্চয়ই চেনো, তো কাঁঠালের বীজ সবাই তো চেনো। তো এবার হচ্ছে কি হয়েছে, সর্দি ওরা আসবে বলে আমি মাকে আগেই বলে দিয়েছি কাঁঠালের বীজগুলো পাঠাতে। আমার এত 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 ভালো লাগে খেতে, তো আমি মাকে বললাম প্লিজ ওটা পাঠিয়ে দিও, মা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, রোদ হচ্ছে, মানে যাচ্ছে তা। তো এই হতে হতে তো আমাদের তো আজকে বেরোনোর পালা, তো ওই বৃষ্টি বৃষ্টি করে আর বেরোচ্ছিলাম না, একটু ভাবলাম যে আজকে বাড়িতে মোটামুটি সন্ধে অবধি কাটানো যাক। তো তারপরে দেখো আমার লাঞ্চ কিন্তু মানে রেডি করে ফেলেছি, মানে তখন প্রায় 3টে বাজে, আমরা খেতে বসেছি। দেখো লাঞ্চে কী কী করেছি আজকে, ওই ডাল, সাথে হচ্ছে একটা বেগুনির মতন, বেগুনি নয় অ্যাকচুয়ালি, বেগুনটাকে পাতলা করে কেটে ওই বেসন আর চালের গুঁড়ো দিয়ে ওই একটু ভরিয়ে ভরিয়ে ভেজেছি যাতে একটু ক্রাঞ্চি হয়, ডাল দিয়ে খাওয়া যায়। আর ওদিকে করেছি কাঁচা কলার কোফতা, আর
কোনটা? দুটো দু রকমের লুকস করতে লাগলে সব তো আর একরকম হয় না।
পনিরটা করেছি কাজু আর পোস্ত দিয়ে। তো এই হচ্ছে আজকে আমার মেনু ছিল লাঞ্চে। তো এটা করতেই মোটামুটি 3টে বেজে গেছে আজকে।
বাবা করো না ওরকম।
তো 3:30-এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর একটু সবাই সবার মধ্যে রেস্ট করি, বাচ্চাগুলোকে একটু ঘুম পাড়িয়ে নিই যাতে ওরা বাইরে বেরোনোর পরে বিরক্ত না করে। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা সন্ধ্যের দিকে বেরিয়ে গেছি, বিকেলে না সন্ধ্যের দিকে, হ্যাঁ সন্ধ্যের দিকে বেরিয়ে গেছি। তো আজকে একটু বাইরে খাওয়ার প্ল্যান আছে, তো ভাবলাম তার আগে ছুটির যে টুকটাক শপিং করার আছে, তো আমি ভাবলাম চল তাহলে আজকে আবার কসমস যাই। তো আজকে আবার কসমস মলে নিয়ে গেছি, আর ওখানেই নিয়ে গেছি, গতদিন গিয়েছিলাম কসমস, তবে সেন্ট্রোতে নিয়ে যাওয়া হয়নি। তো ভাবলাম, আমি ওকে বললাম যে যেহেতু ব্যাগ পছন্দই হচ্ছিল না কোথাও, তো আমি বললাম সেন্ট্রোতে চল, ওখানে বেশ ভালো ভালো কালেকশন পেয়ে যাবে। আর এইদিকে তো এই যে ছেলে মেয়ে দুটো এই যে শুরু করেছে, বাপরে বাপ, ওদের তো ওদেরই মজা, সত্যি বলছি ওদেরই মজা। ওরা তো পুরো মল জুড়ে খেলা শুরু করে দিয়েছে।
ব্যাগ কিনতে এসেছে, ব্যাগ কিনতে
যাক, ওরা ওদের মধ্যে ব্যস্ত আছে, নাচানাচি করছে, নিজেদের দেখেই নাচানাচি করছে, যাক বেশ ভালো।
করো তো।
আর ওদিকে তো সর্দি পছন্দ করছে আর কি ব্যাগ, অ্যাট লাস্ট কিন্তু ওর পছন্দ করা হয়ে গেছে।
ওয়াও, দারুণ তাই।
তোমরা দেখলে একটু আগে যে ওর হাতে একটা লেমন কালারের পার্স ছিল, ওটাই কিন্তু কিনেছে, ওর ওটাই বেশ পছন্দ আর সুন্দর বেশ ব্যাগটা, আর কালারটাও খুব মিষ্টি।
এখানে এখানে এদিকে করো, এদিকে করো বাবা, এদিকে এদিকে করো।
তো এরপরে কিন্তু বাকি থাকলো না আর হেমলেসে ঢোকা। গতদিন আমরা হেমলেসে গিয়েছি, কিন্তু হেমলেসে গিয়ে কিছু কেনা হয়নি।
বাজাও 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 বাজাও।
আর এবার আমার জামাইবাবু বলে যাচ্ছে যে না কিছু দিতেই হবে, কিছু কিনে দেবে আমার ছেলেকে। তো সেই জন্য আবার ঢুকে গেলাম হেমলেসে। ওখানে গিয়ে একটা টয় কার পছন্দ করেছে, আর আমার ভাগ্নিও জেদ করছিলো, তো ভাগ্নিকেও একটা মানে ওই একটা বাবলস আর কি দিয়েছে খেলার। তো ঠিক আছে, এই তো হলো ওদের বায়না মিটলো। এইদিকে ছেলে তো ওখানে যা পাচ্ছে তাই হচ্ছে, মানে অবশ্য বাচ্চাদের জন্য ওখানে থাকে যা যা খেলার টয়েস থাকে ওখানে বাচ্চাদের, যেন বাচ্চারা গিয়ে ওখানে অন্য কিছু হাত না দেয় বা সময়টা কাটাতে পারে।
কত বড় ব্যাগ নিয়ে চলেছে। হ্যাঁ যাও যাও যাও, আমি দিই তোমাদের।
আর তারপর দেখো আমরা কিন্তু এবার বেরোনোর পালা, বিল টিল করা মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে তো মানে ছেলে মেয়ে দুটো, এই যে আমার ভাগ্নি আর আমার ছেলে, ওই ব্যাগ একটা বড় ব্যাগ দিয়েছে এত, কিন্তু এই ব্যাগটাই ওদের চাই, ব্যাগটা নিয়ে নিয়ে ওরা হাঁটবে, যেটা নিতে পারছে না।
বাবা দেখি।
আমার ছেলের থেকেও এই ব্যাগটা অনেকটাই বড়। তো যাই হোক, তাও দিয়েছি, আমি বললাম যে নাও নিয়ে হাঁটো, তো চেষ্টা তো করো অ্যাটলিস্ট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো।
দুজনেই খুব খুশি খেলার জিনিস পেয়ে। কিন্তু হ্যাঁ, আমি আমার ভাগ্নিকে কিনে দিয়েছি, এটা কিন্তু গতদিনই সেটা শেয়ার করা হয়নি।
তাই তো বললাম যদি শপিং করার থাকে চলে আসবি।
ওকে কিন্তু আমি একটা এই যে ড্রেসটা পরে আছে দেখতে পাচ্ছ, আমার ভাগ্নিকে আমি এটা গিফট করেছি মানে।
এক রাতে।
তো যাই হোক, ওকে এটা খুব ভালো লাগছিলো, সুইট সুইট কিউট কিউট <laughs> লাগছে। তো দেখো এখন কিন্তু আমরা বেরোবো, কারণ এখন প্রায় 8:45 থেকে 9টা বেজে গেছে। কারণ এর চেয়ে লেট করলে রেস্টুরেন্টে গিয়ে মানে ওখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে আসতে আসতে প্রচুর সময় নষ্ট হয়ে যাবে। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গিয়েছি।
চলো চলো চলো, let's go.
এখন আমরা যাই হোক ওখান থেকে চলে যাব। আমরা যেই রেস্টুরেন্টটা ঠিক করেছি যে আজকে ওখানে মানে ডিনারটা করব, তো সেখানে যাওয়ার জন্যে আমরা প্রস্তুত নিয়ে নিয়েছি।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আজকেই লাস্ট আমাদের ঘোরাঘুরি।
তো এখান থেকে কিন্তু টোটোতে জাস্ট 5 থেকে হ্যাঁ 5 মিনিট, 5 মিনিটে পৌঁছে যাবো, যদি জ্যাম না থাকে 5 থেকে 7 মিনিটে আমরা পৌঁছে যাব।
তো এই যে লাস্টের দিকেরটাতে একটা
তো এই তো আর দেরি না করে টোটোতে উঠে গেছি।
আর কি সমস্যাটা কি হচ্ছে,
ওয়েদারটা কিন্তু বেশ এখন ভালো, মানে একটু মানে কি বলবো একটু গরম গরম ভাবটা যেটা ছিল এই মোমেন্টে অনেকটা বেটার হয়ে গেছে। এই দেখো আমরা কিন্তু এখন যাচ্ছি রেস্টুরেন্টে। এইবার কিন্তু অ্যাট লাস্ট ঢুকে গেলাম রেস্টুরেন্টে। এবার রেস্টুরেন্টে গিয়ে তো ভীষণ খুশি, বাচ্চা দুটো তো আর কি বলবো, ওরা তো ওদের ওদের দুনিয়াতেই ব্যস্ত, আর আমরা দেখো বসে আছি, ওরা মেনু কার্ড দেখছে, তারপর আমরাও দেখবো, দেখার পর ডিসাইড করবো কে কী খাবে।
ভালো
আর যাই বলো তাই বলো, আমি রেস্টুরেন্টে ওই আমি যতই আমি নান খাই, কুলচা খাই, সাথে কিন্তু আমার একটু রাইস যে কোনো আইটেম সেটা লাগবে, সেটা পোলাও হতে পারে, বিরিয়ানি হতে পারে বা ফ্রাইড রাইস হতে পারে, সেটাতে কোনো অসুবিধে নেই, বাট যে কোনো রাইস আইটেম। তো সেভাবেই আমরা সর্দিও তাই সেম, আমাদের <laughs> মানে খাবার স্টাইলটা মোটামুটি সেম। তো তারপর কিন্তু অর্ডার দিয়ে দেওয়া হয়েছে ওই বাচ্চাদের জন্য কিন্তু বা দেখে এরা কিন্তু দিয়ে গেছে এখানে ওই কি তিন কোনা মানে ত্রিভুজের ট্রায়াঙ্গেল পাঁপড়গুলো, ওই পাঁপড়গুলো কিন্তু দিয়ে গেছে ওদের।
এই যে লুক এট মামি, লুক এট মামি, ওয়াও, এটা কি,
তো ওদের সাথে সাথে আমরাও আর ছাড়িনি খাওয়া, আমরাও ওদের থেকে খেয়েছি।
এটা কি বাবা, এটা দেখো
এতগুলো ভাজা তো ওদের দেওয়া যাবে না, তো ওখান থেকে কিন্তু আমরাও খেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ চিকেন, সরি মালাই কাবাব, হ্যাঁ মালাই কাবাব, চিকেন মালাই কাবাব, এটা যা অসাধারণ ছিল খেতে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে মানে কী বলবো অপূর্ব ছিল খেতে, এত টেস্টফুল।
এসেছে।
মানে আমরা অ্যাকচুয়ালি চেয়েছিলাম রেশমি কাবাব, চিকেন রেশমি কাবাব, সেটা অ্যাভেলেবেল ছিল না বলে বলেছে আপনারা এটা ট্রাই করুন, এটা কিন্তু বেস্ট, তো সত্যিই বেস্ট। তো আর এদিকে কিন্তু দেখো নিয়ে বলেছিলাম তোমাদের একটু আগে দুটোই থাকবে আমাদের অপশানে। এখানে আছে রাইসও আছে, নানও আছে, আর সাথে আছে চিকেনের একটা আইটেম আর পনিরের একটা আইটেম। আর এই রেস্টুরেন্টটা হলো আমরা পাঞ্জাবি কড়াই, জাস্ট অসাধারণ খাবারগুলো, আমার তো ভীষণ ভালো লাগে। আমরা এর আগেও অনেকবার গিয়েছি, তো তাই যদি ওদের নিয়ে এলাম। তো আমরা বেশ ভালোই এখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এসে দেখো বাড়িও চলে এসেছি। বাড়ি চলে এসে আজকে একটু আড্ডা ফাড্ডা হবে। এই দেখো তোমাদের দেখালাম 1:30 বেজে গেছে অলরেডি। তো আমরা কিন্তু 2টো অবধি প্রায় গল্প করেছি, তারপর কিন্তু ওরা ঘুমোতে গেছে। কিন্তু ওদিকে কিন্তু ট্রেন কিন্তু 5:45টায় ট্রেন, আর ওদের বেরিয়ে পড়তে হবে 5টা। তো তারপরেও ওসব সব বাধা কিছু না মেনে আমরা গল্পের মতো গল্প চালিয়েই যাচ্ছি। মানে চিন্তা করতে পেরেছো তো, মানে গল্পের শেষ নেই। তো যাই হোক, এবার কিন্তু ওদের বেরিয়ে পড়ার পালা। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট করতে ভুলো না। আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দেবে। আর কি বলবো, প্লিজ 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 কমেন্ট করো, লাইক করো। তো আজকে দিদিরা চলে যাচ্ছে, একদম ভালো লাগছে না। তো চলো বাই।